Bangladesh কৃষিপ্রধান একটি দেশ। এদেশের শতকরা ৮০% মানুষই কৃষির সাথে সংযুক্ত। দেশের ক্রমবর্ধমান জনসংখ্যার কারণে আবাদি চাষের জমি ধীরে ধীরে কমতে থাকে। অন্যদিকে অধিক জনসংখ্যার কারণে খাদ্য চাহিদা ক্রমান্বয়ে বাড়তে থাকে। এই সংকট মোকাবেলা করতে কৃষির আধুনিকীকরণ করা হয়, যার মাধ্যমে খাদ্য চাহিদা মোকাবেলায় ফল ফসলের উন্নত জাত আবিষ্কার করা হয়। সেই সাথে চাষাবাদে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার প্রক্রিয়ার মধ্যে একই জমিতে ভিন্ন ভিন্ন জাতের সবজি, ফল, ফসল উৎপাদন প্রক্রিয়া চালু হয়। অল্প জমিতে অধিক ফল ফসল ফলানোর এ সকল প্রক্রিয়ার মাধ্যমে জমিতে অতিরিক্ত রাসায়নিক সার, কীটনাশক ও অন্যান্য প্রক্রিয়াজাতকরণের কারণে ফল ফসলের পুষ্টিগুণ ও পুষ্টিমান না থাকায় সাধারণ মানুষ এই সকল ফল ফসল গ্রহণ করে তারা দীর্ঘমেয়াদী নানা রোগে আক্রান্ত হচ্ছে। সেই সাথে জমির উর্বরতা শক্তিও কমে যাচ্ছে।
অর্গানিক ফসল চাষ শুধুমাত্র একটি চাষ পদ্ধতি নয়, বরং সুস্থ জীবন ও পুষ্টিকর খাবারের প্রতিশ্রুতি। এ ফসল উৎপাদনে ব্যবহার করা হয় না রাসায়নিক কোনো ক্ষতিকর সার বা কীটনাশক, তাই ফসল হয় নিরাপদ এবং পুষ্টিকর। সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি কৃষি বিষয়ক তথ্যভিত্তিক অনুষ্ঠান অর্গানিক ও জীবন। মূলত এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা Bangladesh এর বিভিন্ন জেলার প্রাকৃতিক উপায়ে উৎপাদিত বিভিন্ন ফসল সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজ আমরা চলে এসেছি মাদারীপুর জেলার শিবচর উপজেলার কেশবপুর গ্রামে। আর এই গ্রামের কৃষকরা কিভাবে প্রাকৃতিক উপায়ে ফসল উৎপাদন করে তার বিভিন্ন চিত্র আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে আর দেরি না করে ঘুরে আসি এই পুরো গ্রামটি।
মাদারীপুর জেলার শিবচর উপজেলা কৃষি উৎপাদনে সমৃদ্ধ একটি উপজেলা। এখানে ধান গমের চাইতে পাট বেশি উৎপাদন হয়। পাশাপাশি সবজি ও ফল ফসল চাষে পরিপূর্ণ। শিবচর উপজেলার প্রত্যন্ত গ্রামে মাঠের পর মাঠ বিভিন্ন সবজি ফসল চাষ হচ্ছে প্রাকৃতিক উপায়ে। এই গ্রামে ধুন্দল চাষিরা গ্যাপ পদ্ধতি অনুসরণ করে বাম্পার ফলন পেয়েছে।
দর্শক, আমরা এখন আছি মাদারীপুর জেলার শিবচর উপজেলার কেশবপুর গ্রামে। এখানে একটি ধুন্দুল ক্ষেত আমরা দেখতে এসেছি এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে ধুন্দুল হয়েছে এবং প্রত্যেকটি ধুন্দুলই অর্গানিক উপায়ে চাষ করা হয়েছে। তো আমরা এখন এই ক্ষেতের একজন ধুন্দুল চাষির সাথে কথা বলবো, যিনি অর্গানিক উপায়ে চাষ পদ্ধতির মাধ্যমে এই ধুন্দুল উৎপাদন করেছেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
আমরা আপনার এই ধুন্দুলের ক্ষেতটা ঘুরে দেখলাম, তো অনেকগুলা ধুন্দুল হয়েছে দেখলাম। তো কতটুকু জায়গা এখানে,
এখানে হলো আমার জমি হলো মনে করেন 1.5 বিঘে, 33-এর 1.5 বিঘে জমি।
কত ধুন্দুল হবে এখানে
অনেকটা ধুন্দুলে ইনশাল্লাহ হবে। এটা আমাদের প্রতিদিন মনে করেন 2.5 মণ 3 মণ করে ধুন্দুল আমরা দৈনিক ছেড়তে পারি।
প্রতিদিন?
জি।
2.5 মণ 3 মণ ধুন্দুল যদি আপনারা ছিঁড়ে নিয়ে বাজারে বিক্রি করেন, সেক্ষেত্রে দরদাম কেমন আছে এখন?
এখনের দরদাম বলতে দেখা গেছে আমরা পাইকারি মনে করেন 50 টাকা থেকে 60 টাকা পর্যন্ত বিক্রি হয়।
তো ফসল উৎপাদনের ক্ষেত্রে আপনি কি কি ব্যবহার করছেন, সার বা এরকম অন্যান্য কি কি ব্যবহার করছেন?
সার আমরা গোবরের সার এবং কি জৈব সার এটি আমরা দিচ্ছি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে কোনো কর্মকর্তা বা কেউ আসে কিনা, খোঁজ খবর নেয় কিনা আপনাদের?
হ্যাঁ, খোঁজখবর নেয়, অনেক অনেক ধরনের লোক আসে আমাদের এখানে দেখতে। তারা নিয়ে বলে যে আপনি তো খুব ভালো চাষবাস করছেন, আপনি কি কি সার ব্যবহার করছেন? আমি এটা বলছি যে আমি জৈব সার, গোবরের সার এটাই ব্যবহার করছি।
কোনো আসে পরামর্শ দেয় যে এরকম এরকম করবেন
হ্যাঁ, তারা বলে যে এরকম এরকম করবেন, এটা এটা দিবেন, এই আপনি লাভবান হবেন, ভালো হবে।
ফসলটা ভালো হবে? তো আপনি এখানে যতটুকু ফসল উৎপাদন করছেন, আপনার খরচ টরচ সব মিলায়া বাজারে যে দরদাম, ওটা করে আপনার লাভ উঠবে মনে হয় নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ লাভ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ লাভ হবে, ইনশাল্লাহ।
হবে, লাভ হবে। তো যত ফসল উৎপাদন করছেন আপনার লাভ আসবে এতটুকু আশা করতেছেন আপনি? দর্শক, বর্তমানে প্রাকৃতিক উপায়ে ফসল উৎপাদনের চাষ দিন দিন বেড়ে যাচ্ছে। তো আপনারাও যারা ফসল উৎপাদন করছেন বা ফসল উৎপাদন করতে আগ্রহী, আমরা আশা করতে পারি যে আপনারাও প্রাকৃতিক উপায়ে মানুষের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে ফসল উৎপাদন করবেন। এতে দেশ সমৃদ্ধ হবে এবং সুস্থ মানুষ সুস্থ হয়েই বেঁচে থাকবে।
ধুন্দল চাষের পাশাপাশি এই গ্রামে লাউ চাষেও ব্যাপক ফলন দেখা গেছে। চাষিরা উন্নত জাতের লাউ চারা রোপণ করে প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করে বাম্পার ফলনও পেয়েছে। বর্তমানে ১২ মাসি লাউ চাষ করে চাষিরা ব্যাপক লাভবান হয়েছে। আর এগুলো চাষ করেছেন সবই জৈব সার দিয়ে প্রাকৃতিকভাবে।
লাউ অনেক পুষ্টিকর এবং সুস্বাদু একটি খাবার। আর এই গ্রামেই কৃষকরা অর্গানিক উপায়ে লাউ চাষ করছেন। আমরা এখন এই গ্রামের এক কৃষকের সাথে কথা বলবো যিনি প্রাকৃতিক উপায়ে তার ক্ষেতে লাউ ফলন ফলিয়েছেন। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন।
জি,
কতটুকু জায়গা এখানে আপনি লাউ চাষ করতেছেন?
এখানে মোটামুটি 33-এর 1.5 বিঘা হবে।
তো কত লাউ হয়েছে ফলন এবার?
লাউ তো কেবল জালি পড়ছে, দুই একটা বিক্রি হয়েছে, এরকম একটু সামনে পুরা ফলন আসবে।
তো বাজারে কেমন ভাবে বিক্রি করেন এগুলো?
এখন মনে করেন আমাদের বাজারেই বিক্রি করি, কাঁচা বাজার আছে, ওই 50 টাকা 55 টাকা পিস দেয়।
50 টাকা 55 টাকা পিসে বিক্রি করতেছেন।
হ্যাঁ জি,
তো ফলন যা হয়েছে এবার লাভ হবে মনে হচ্ছে নাকি?
অবশ্যই লাউ তো আরও অনেক আগে থেকেই করি, লাউ লাভ হয় দিকেই তো করি। তো আমি মোটামুটি আপনার ওই যে 6 ফেরাউন ভাত, তারপরে আপনার ওই যে হলুদ কাঠ, জৈব সার, এইগুলি দিয়েই। আর সামনে আগামীতে ওই জৈব সার আরও সাইডে যারা কাজ করে এগো জৈব সার দিয়ে চাষ করার জন্য করছি, জানাইছি, এরাও এই আমার পদ্ধতিতেই কাজ করবে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে কি আসে লোকজন আপনাদের খোঁজ খবর নেয়,
অবশ্যই আসে, আমাদের কোনো ইয়ের সমস্যা হলে হ্যাঁ ডাকাই দেখি, হ্যাঁ হ্যাঁ পরামর্শ নিয়ে কাজ করি।
আপনাদের সহযোগিতা করে সবসময়?
হ্যাঁ অবশ্যই সহযোগিতা করে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাউ উৎপাদনের ক্ষেত্রে এখানে কৃষকরা প্রাকৃতিক উপায়ে ফসল ফলাচ্ছে। তো আপনারা যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন আপনারাও চেষ্টা করবেন যে প্রাকৃতিক উপায়ে ফসল ফলাতে, এতে আপনি এবং আপনার পরিবারের সবাই সুস্থ থাকবে।
শিবচর কৃষি সম্প্রসারণ বিভাগের কর্মকর্তাগণ কৃষকের মাঝে উন্নত জাতের সবজি বীজ উৎপাদনের জন্য পরামর্শ দিয়ে বীজতলা তৈরি করিয়েছেন।
আমাদের দেশে খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়েছে, কিন্তু জৈব কৃষির অনেক অভাব রয়ে গেছে। তাই আমরা বিভিন্ন বাড়িতে বিভিন্ন উঠান বৈঠকের মাধ্যমে কৃষককে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। আজকে আমরা সেই উঠান বৈঠকের মাধ্যমে যে আমরা পরামর্শ দিয়েছি সেই বিষয়ে আমরা এখানে একটি জৈব বীজতলা তৈরি করেছি লাউ চাষের উপরে। সেখানে আমরা শিখিয়েছি যে কিভাবে বীজ শোধন করে বীজতলা তৈরি করতে হয়। বিভিন্ন জৈব প্রযুক্তির মাধ্যমে আমরা এই লাউয়ের বীজতলাটি তৈরি করেছি। 20 থেকে 25 দিন বয়সের চারাগুলো আমরা মূল জমিতে রোপণ করব।
সেই বীজতলা থেকে পুষ্টিগুণ সমৃদ্ধ চারা রোপণ করে বাগান করায় কৃষকেরা আজ লাভবান।
সেই সুন্দর 20 থেকে 25 দিন বয়সের চারাগুলো আমরা এই মূল জমিতে রোপণ করেছি এবং সেখানে আমরা বিভিন্ন জৈব প্রযুক্তি ব্যবহার করেছি। আমরা শুরু থেকেই জৈব সার, ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট, খামারজাত সার ইত্যাদি আমরা এখানে ব্যবহার করেছি এবং আমরা কোনো রাসায়নিক কীটনাশক ব্যবহার না করে আমরা এখানে জৈব কীটনাশক ব্যবহার করেছি। যখন আমাদের বিভিন্ন বালাইনাশকের প্রয়োজন হয়েছে তখন আমরা নিম তেল, বায়োক্লিন, বাইকাউ এই ধরনের বিভিন্ন জৈব কীটনাশকগুলো আমরা এখানে ব্যবহার করেছি এবং আমরা ফ্রেমন ট্র্যাপ ব্যবহার করেছি। সেখানে পুরুষ পোকাগুলো, মূলত পুরুষ পোকাগুলো স্ত্রীর গন্ধ দিয়ে এখানে ফ্রেমন ট্র্যাপটা তৈরি করা হয় এবং পুরুষ পোকাগুলো এখানে মারা যায় এবং বংশবিস্তার করতে পারে না। বংশবিস্তার না হলে পোকার বৃদ্ধি হতে পারে না। হলুদ ফাঁদ আমরা এখানে ব্যবহার করেছি। প্রচুর পরিমাণে এখানে ছোট যে পোকাগুলো আছে সেই পোকাগুলো এখানে ব্যাপক পরিমাণে আটকা পড়েছে।
প্রান্তিক কৃষকদের মাঠ পর্যায়ে কৃষি কর্মকর্তাগণ রাসায়নিক ব্যবহার করে ফসল ফলানোর পরিবর্তে প্রাকৃতিক জৈব সার দিয়ে ফসল ভালো ফলানো যায় এ সম্পর্কে সচেতন করে যাচ্ছে শিবচর উপজেলা মাঠ পর্যায়ে নিয়োজিত কৃষি অফিসারগণ। তারা কৃষকদের নানা পরামর্শ, প্রশিক্ষণ এবং প্রাকৃতিক উপায়ে চাষাবাদের উপকরণগুলো কিভাবে ব্যবহার করা হয় সেগুলো শিখিয়ে দিচ্ছেন।
দর্শক, আমরা এখন এই শিবচর উপজেলার উপসহকারী কৃষি অফিসারের কাছ থেকে অর্গানিক উপায়ে চাষাবাদ সম্পর্কে কিছু তথ্য জানব।
শিবচরে প্রায় 200 হেক্টর জমিতে আমরা নিরাপদ এই যে সবজি এবং নিরাপদ ফল আমরা এটা চাষাবাদ শুরু করেছি, যেখানে আমরা কৃষকরা অহরহ রাসায়নিক কীটনাশক দিত, স্বাস্থ্যগত ঝুঁকিতে ছিল। এখন আমাদের সেইটা না করে আমরা জৈব বালাইনাশক দিচ্ছি। অর্থাৎ প্রথমে আমরা উন্নত মানের বীজ বপন করার জন্য আমরা সেখানে পরামর্শ দিয়ে যাচ্ছি। এরপর আমরা জৈব সার দিচ্ছি, ভার্মি কম্পোস্ট দিচ্ছি, যেটা মাটির স্বাস্থ্য রক্ষা করে, অর্থাৎ মাটির যে অণুজীবগুলো আছে সেটার খাদ্য বৃদ্ধিতে সহায়তা করে। কারণ আপনারা জানেন রাসায়নিক সার সরাসরি গাছ খেতে পারে না, অণুজীবগুলো সেখানে গাছটাকে প্রক্রিয়া করে সেই খাবারটা প্রক্রিয়া করে দেয়।
সবজি ফসলের সাথে সাথে এলাকায় বেশ কিছু মিশ্র ফল বাগানের চাষ হয়েছে প্রাকৃতিকভাবে। পেয়ারা, আম, মাল্টা, বরই, কমলা বাগানের কর্মচারী জনাব নজরুল ইসলাম বলেন, তার বাগানটি জৈব সার আর জৈব বালাইনাশক দিয়েই করা হয়েছে। ফলনও ভালো হয়েছে। টসটসে পেয়ারা আর মাল্টা কমলা দেখে মন জুড়িয়ে যায়। পুষ্টিগুণ সমৃদ্ধ এই ফল স্থানীয় বাজারে ওঠা মাত্রই বিক্রি হয়ে যায় বলে জানালেন বাগানকর্মী।
আমরা এখন এসেছি শিবচর উপজেলার পশ্চিম কাচিকাটা গ্রামের একটি মিশ্র ফলের বাগানে। এখানে আমরা দেখেছি যে মালটা, আপেল, পেয়ারা, বরই, ড্রাগন ফল, সব ধরনের ফলের একসাথে এখানে চাষাবাদ করা হচ্ছে। তো আমরা এখানে একজন বাগান রক্ষণাবেক্ষণকারীর সাথে কথা বলবো, যিনি এই বাগানের পরিচর্যা করছেন। তো এইখানে কতদিন যাবত আপনি দায়িত্বে আছেন?
আমি এখানে 3 বছর যাবৎ দায়িত্বে আছি।
আর এই বাগান শুরু কবে থেকে?
বাগান 3 বছরই শুরু থেকে আমি
3 বছর, মানে শুরু থেকে আপনি আছেন। কতটুকু জায়গায় এখানে বাগান করা হলো?
এখানে বাগান করা হয়েছে আপনার 3 একর জায়গা।
3 একর জায়গাতে। কি কি ফল এখানে আছে বাগানে?
এখানে আপনার আছে আম আছে, মালটা আছে, পেয়ারা আছে, ড্রাগন আছে, কমলা আছে।
প্রত্যেকটা পেয়ারার মধ্যে পলিথিন লাগানো, মানে প্যাকেট দিয়ে এটা মুড়িয়ে রাখছে, এটার কারণ কি?
এর কারণ হচ্ছে এই ফলগুলো ভালো থাকবে, এতে কোনো পোকা আক্রমণ করতে পারবে না, কালার চেহারা টেহারাগুলো ভালো থাকবে, পাখিতে খাবে না, ভালো খাওয়ার উপযোগী হবে।
আচ্ছা, এই জন্য। আর এমনি এটা চাষাবাদের সময় কি কি ব্যবহার করেন সার?
চাষাবাদের সময় সার আমার এখানে যে গরু ফার্ম আছে, এখানে আমি নিজের থেকে জৈব সার তৈরি করি, এই সার ব্যবহার করি, অন্য কোনো সার দিই না,
অন্য কোনো রাসায়নিক কিছু কি মিশান এর সাথে দেন?
না অন্য কোনো রকম কিছুই দেওয়া লাগে না।
বর্তমান সরকার Bangladesh এ অর্গানিক উপায়ে খাদ্য সামগ্রী উৎপাদনের জন্য আপনাদের অনেক সহযোগিতা করে যাচ্ছে। Bangladesh এর প্রান্তিক জেলা ও কৃষক যারা রয়েছে তাদের জন্য ন্যায্য মূল্যের এবং পরিপূর্ণ যে কোনো সার প্রয়োজন তাদের দিয়ে যাচ্ছে, এবং এগুলো সবই হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে। আপনারা যারা প্রাকৃতিক উপায়ে ফসল উৎপাদন করতে যাচ্ছেন বা খামার করতে যাচ্ছেন তারা অবশ্যই কৃষি সম্প্রসারণের সাথে যোগাযোগ করবেন, তাদের মাধ্যমে পরামর্শ নেবেন এবং প্রাকৃতিক উপায়ে অর্গানিক উপায়ে ফসল উৎপাদন করবেন।
শিবচর উপজেলায় রয়েছে বেশ কিছু প্রবাসীদের বসবাস। উপজেলায় অসংখ্য তরুণরা ইউরোপ, আমেরিকা সহ মধ্যপ্রাচ্যে বসবাস করে তাদের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে। সেই সাথে দেশের অর্থনৈতিক উন্নয়নে নিজেদের অবদান রেখে যাচ্ছে। আমরা এখন ইটালি প্রবাসীর দেয়া Bangladesh এর একটি গরুর খামার দেখব। সেটি সম্পূর্ণ ইতালি থেকে সিসি ক্যামেরার মাধ্যমে পরিচালনা করে যাচ্ছেন মালিক নিজে। ইচ্ছে করলে যে কোনো স্থানে থেকে নিজের বা সমাজের উন্নয়নে অবদান রাখা যায় আর দেশ ও দশের কল্যাণে কাজ করা যায়। তার উদাহরণ এই প্রবাসী ভাইয়ের গরুর খামারটি।
এগুলো কি দিচ্ছেন?
এগুলা আপনার সরিষার থেকে তৈরি হয়। এটা হচ্ছে আপনার খোল।
এটা কেন দেয় গরুকে?
এটা দিলে দেখা গেল আপনার ওই যে পানিটা আছে তো পুরা বসিটা দিলে তো এটার যে একটা স্বাদ বা ত্বক আছে, তো এটার কারণে আর কি পানিটা বেশি খায়।
আচ্ছা, এটা কি ওদের জন্য স্বাস্থ্যসম্মত?
হ্যাঁ, এটা আর স্বাস্থ্যসম্মত।
তো কতগুলো গরু আছে এখানে টোটাল পুরা খামারে?
ধরেন আপনার প্রায় পার ডে ধরেন 60টার মতো আছে।
মতো গরু আছে। তো শুরু করলেন কিভাবে এটা?
এটা শুরু ধরেন আমাদের যে মালিক, ইটালির থেকেই, মানে এটা প্রোগ্রাম তার অনেক আগের থেকেই ছিল, বা এটাও তার আরেক জায়গায় ছিল খামারটা। তো সেই জায়গায় আসছিল ছোট, তো এই জায়গায় তার যা আছে এরিয়া বা নিজা জমি জমা সব নিজের থেকেই কইরা তো আপনার এই খামারটা করা।
আচ্ছা, আর বাছুর আছে কয়টা?
বাছুর ধরেন আপনার যেটি এই যে গরুর গায়ের যেটি দোয়াই, এটির ধরেন আছে আপনার 10টার মতো, মানে 10টা হইছে নর্মাল দৌড়াইতেছে, আর যেটি আছে আরো বড় তো এই যেরকম দোয়াই না।
আচ্ছা আচ্ছা। আর কি কি খাবার দেন এদের গরুর?
এই ধরেন আপনার গরুর খাবার কুড়ার থেকে শুরু করে কুড়া, বসি, তারপরে এই যে খোল, লবণ, তারপরে আপনার ওই বসি আছে, মানে অনেক পদের বসি আছে।
অন্য কোনো বাইরের খাবার টাবার তো না?
না, বাইরের খাবার ধরেন আমাদের নিজের সাইলেজ গড়ানো আছে, তাই আমরা যদি লাগে আমরা তো সেই জায়গা থেকে আনি। আর আমাদের জমিতে ধরেন কাঁচা ঘাস আছে।
আচ্ছা আচ্ছা। তারপরও মানুষের জন্য পুষ্টিসম্মত খাবার, দুধ এখানে একদম অর্গানিক উপায়ে যে খাবার দিতেছেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ, আমাদের দুধ মানে একবারে সলিড বা কোনো ভেজাল গেজাল কোনো সিস্টেম নাই।
ভেজাল নাই এখানে
দুধটা ধরেন আমরা দেই শিবচর মিষ্টি বা মিষ্টির দোকানও বিকালে বা খোলাও বেশি, তো যদি বিকালে নেয় তাহলে দেখা গেলো এই যে আমাদের এই জায়গায় আইসা নিয়ে যায়। আর আমরা সকালের দুধটা যেরকম শিবচর যাইয়া দিয়ে আহি। তো এই ধরেন হ্যাঁ ওই মিষ্টির দোকান এইটার থেকেই তো মিষ্টিটা হয়।
হয়।
হ্যাঁ,
তো পুষ্টিসম্মত খাবার যে তৈরি করতেছেন কেমন লাগতেছে একটু দর্শকদের বলেন, যে মানুষের জন্য তো করছেন।
না, আমাদের অনেক গর্ব, আমাদের অনেক গর্ব যে আমরা কোনো নিজের চোখে দেখা, হ্যাঁ, কেউ কাউরে কোনো জিনিসে কোনো সময় ভেজালের কোনো সিস্টেম নাই। আমাদের জিনিস দিয়ে যদি একজন একটা গড়ায়, এটা তো অনেক গর্ব।
আমার মনে হয় যারা প্রবাসী রয়েছেন তারা তাদের যতটুকু সম্পদ রয়েছে, যতটুকু অর্থ আমাদের দেশে পাঠাচ্ছেন, তার কিছু সংখ্যক দিয়ে এরকম একটি ফার্ম বা এরকম কৃষি বা দুগ্ধজাত একটি ফার্ম আপনারা তৈরি করতে পারেন। এতে আপনাদের যে অর্থ রয়েছে সেটির পর্যাপ্ত ব্যবহার হবে এবং Bangladesh এর মানুষের নতুন নতুন কর্মসংস্থান গড়ে উঠবে।
আসুন আমরা খাদ্য চাহিদা পূরণে পুষ্টিগুণ সমৃদ্ধ খাদ্য উৎপাদন করি। দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করে দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তুলি।
দর্শক, আপনারা যারা অর্গানিক উপায়ে চাষাবাদ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা: প্রযোজক অর্গানিক ও জীবন, কক্ষ নং 223, Bangladesh Television, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। দর্শক, আজ আমরা সারাদিন ঘুরলাম মাদারীপুর জেলার শিবচর উপজেলার বিভিন্ন গ্রামে এবং আমরা দেখলাম এই গ্রামে খেটে খাওয়া মানুষের অর্গানিক উপায়ে চাষের বিভিন্ন পদ্ধতি। আমরা আশা করি আমাদের এই অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো জেলার, অন্য কোনো গ্রামের, অন্য কোনো অর্গানিক ফসলের মাঠে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, অর্গানিকের সাথেই থাকুন।